নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরব। দর্শক, এইবারে সৌরভ গাঙ্গুলি মহারাজা, বাংলার আইকন, তার বিরুদ্ধে একেবারে পুলিশের কাছে এফআইআর করলো 127 জন মানুষ। 127 জন মানুষ পুলিশের কাছে সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন এবং এটা যে একটা বিরাট বিগ নিউজ, সেটা কিন্তু আর বলতে অপেক্ষা রাখে না। কিন্তু কেন করলেন এই 127 জন একসাথে থানায় গিয়ে অভিযোগ করলেন, এটা কেন করলেন? মহারাজের যেরকম নাম এবং শোনা যায় তিনি সেই রকমই কিন্তু কর্মকাণ্ড করে থাকেন। তার যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তাকে ছোট করার জন্য এই জিনিস করা হলো না তো? এইরকম প্রশ্ন অনেকে করছিলেন। কিন্তু দর্শক, আমাদের কাছে যে সংবাদ এসছে তাতে আমরা কিন্তু একটা জায়গায় পরিষ্কার, এই 127 জন মানুষের যে অভিযোগ, এই অভিযোগ কিন্তু একেবারে সত্যি। তাহলে কি অভিযোগ, কেন তারা অভিযোগটা করলেন? আসুন আমরা দেখে নিই যে এই 127 জন মানুষ তারা মহারাজের বিরুদ্ধে, সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে কেন অভিযোগ দায়ের করলেন। আসুন দেখুন, দেখুন দর্শক, আমরা স্ক্রিনেও দেখাচ্ছি, একদম পরিষ্কারভাবে লেখা ফুটে উঠছে, যেটা হচ্ছে 127 জন মহারাজের বিরুদ্ধে পুলিশে অভিযোগ দায়ের করলো। এর মূল কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে মহারাজা সৌরভ গাঙ্গুলি তিনি একটি বহু নির্মাণ কোম্পানি, যারা বিভিন্ন রকমের বড় বড় ফ্ল্যাট বানান, বিভিন্ন বড় বড় মানে এক একটা বহু নির্মাণ, যেগুলো মানে বড় বড় বাড়ি, বড় বড় ফ্ল্যাট যারা নির্মাণ করেন, সেই সমস্ত সংস্থার হয়ে সৌরভ গাঙ্গুলি প্রচার করছিলেন এবং দীর্ঘদিন ধরে প্রচার করেছেন। সেই প্রচারকে দেখে সাধারণ মানুষ উদ্ভূত হয়, তারা মনে করেন যে এই নির্মাণ সংস্থাটি ভালো, কারণ সৌরভ গাঙ্গুলি তার হয়ে প্রচার করছেন, সেই জন্য তারা সেখান থেকে ফ্ল্যাট কেনেন। এবং গুরুতর অভিযোগ যেটা, যে ফ্ল্যাট কেনার সময় একরকম বলা হচ্ছে, ফ্ল্যাট দেওয়ার সময় আরেক রকম দেওয়া হচ্ছে, ফ্ল্যাটের মান যেটা সেটা খুবই নিম্নমানের। এবং শুধু তাই নয়, যে মেটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সেগুলোও নিম্নমানের, যা বলা হচ্ছে সেগুলো কোনো রকমেরই কথার সাথে কাজের কোনো মিল নেই। মানে এগ্রিমেন্টে যা আছে তার সাথে যেটা পাচ্ছে সাধারণ মানুষ তার সাথে কোনো মিল নেই।
এবং সেই কারণে এই 127 জন মানুষ যারা ওই নির্মাণ সংস্থার ফ্ল্যাট কিনেছিলেন, তারা একত্রিত হয়ে থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অভিযোগ, কারণ সৌরভ গাঙ্গুলি তিনি হচ্ছেন ওই নির্মাণ সংস্থার একজন অ্যাম্বাসেডার, প্রতিনিধি। তিনি প্রচার করছেন, তিনি বলছেন, তার মুখ দিয়ে সাধারণ মানুষ শুনতে পাচ্ছেন যে এই নির্মাণ সংস্থাটি ভালো, এত কম পয়সায় এত সুলভ মূল্যে এখান থেকে আপনারা ফ্ল্যাট কিনুন। এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোতে অনুপ্রাণিত হয়েছেন বাংলা সাধারণ মানুষ। তারা মনে করেছেন যে সৌরভ গাঙ্গুলি যখন এই সংস্থার সাথে জুড়ে আছে, তাহলে নিশ্চয়ই সংস্থাটি ভালো হবে। তাই তারা সৌরভ গাঙ্গুলিকে দেখে, মহারাজকে দেখে তারা কিন্তু ফ্ল্যাটগুলো কিনেছেন। কিন্তু পরিশেষে ফ্ল্যাট কেনার পর রীতিমতো তারা যে প্রতারিত হয়েছে, সেটা কিন্তু একদম পরিষ্কার। এই সংক্রান্ত ব্যাপারে সৌরভ গাঙ্গুলিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সৌরভ গাঙ্গুলি বলেন যে আমি শুধুমাত্র এই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, এছাড়া আমার সাথে আর কোনো রকম লেনা দেনা নেই। প্রশ্ন হচ্ছে, আপনি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যাচ্ছেন, অথচ সেই কোম্পানি আদৌ কি কাজ করছেন বা সেই কোম্পানি কতটা ভালো প্ল্যাটফর্ম আছে, কতটা সাধারণ মানুষকে ভালো সার্ভিস দেন, সেটা দেখার কোনো দায়িত্ব আপনার নেই। এটা কি করে সম্ভব? কারণ আপনি একজন জনপ্রতিনিধি, আপনাকে বাংলার মানুষ ভালোবাসে, আপনার খেলা দেখে মুগ্ধ, আপনার যে হাঁটা চলা স্টাইল সেটা দেখে সাধারণ মানুষ আপনাকে সবসময় ফলো করে। আপনি হচ্ছেন সাধারণ মানুষের আইকন, এবং যারা বাংলার মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ আপনাকে দেখে গর্ববোধ করেন যে এরকম একজন বাঙালি ক্রিকেটার যা সত্যি অতুলনীয়। আপনি আপনার যোগ্যতায় বড় হয়েছেন ঠিক কথা, কিন্তু সাধারণ মানুষ তো আপনাকে দুহাত ভরে আশীর্বাদও করেছেন। তা সেই ক্ষেত্রে আপনি একটি বহু নির্মাণ সংস্থার হয়ে প্রচার করছেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন, একবার দেখবেন না যে সেই কোম্পানিটা আদৌ কতটা সুনিশ্চিতভাবে ফ্ল্যাটগুলো সাধারণ মানুষকে হ্যান্ডওভার করবে বা সঠিক সার্ভিস তারা প্রোভাইড করবে কিনা, এর কোনোটাই দেখার বা কোনো দায়িত্ব আপনার থাকবে না। এটা কখনো হতে পারে? আপনার সাথে শুধু টাকার লেনদেন, আপনি যে কোনো সংস্থা আপনাকে টাকা দিলে আপনি অ্যাড করতে শুরু করে দেবেন, আপনি অভিনয় করবেন, ওদের হয়ে দাঁড়িয়ে পড়বেন।
এটা কখনো হতে পারে? আপনার মতন একজন বিচক্ষণ মানুষ, একজন সেলিব্রিটি, তিনি এই ধরনের বোকা উত্তর দেবেন, এটা কিন্তু আমরা আশা করিনি। তিনি উত্তর দিচ্ছেন কি যে আমি শুধুমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, এছাড়া আমার সাথে আর কোনো লেনা দেনা নেই। কিন্তু আপনি যে কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছেন, সেই কোম্পানির ইতিহাস কি আছে, সেই কোম্পানি আদৌ কতটা ঠিকঠাক, তারা সত্যি সত্যি সঠিকভাবে সার্ভিস প্রোভাইড করবে কিনা, সঠিক দামে সঠিকভাবে এবং সমস্ত কিছু ঠিকঠাক করে তারা ফ্ল্যাট হ্যান্ডওভার করবে কিনা, এগুলো আপনি দেখবেন না? মিনিমাম দায়িত্ববোধ, মিনিমাম দায়িত্বশীলতা আপনার মধ্যে থেকে পাবে না বাংলার মানুষ। এটা কি করে সম্ভব? এটা কি করে হয়? শুধুমাত্র আপনি টাকা ইনকামের জন্য যে কোনো সংস্থার যে কোনো বিজ্ঞাপনে আপনি অভিনয় করবেন? সৌরভ গাঙ্গুলির এই কথাটা কিন্তু বাংলার মানুষ যারা শুনেছেন ইতিমধ্যে বা যারা আমাদের চ্যানেল দেখছেন, হয়তো অনেকেই আছেন যারা সৌরভ গাঙ্গুলির ফ্যান। আমরা মনে প্রাণে সৌরভ গাঙ্গুলিকে ভালোবাসি, সৌরভ গাঙ্গুলির ফ্যান বলা যেতে পারে আমরা। আমরা মনে করি এই ধরনের বক্তব্য সৌরভ গাঙ্গুলির কাছ থেকে আমরা অন্তত আশা করিনি। তিনি এটা বলতে পারতেন যে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর যখন ছিলাম, আমি এটার হয়ে প্রচার করেছি, বাট এর অ্যাকচুয়ালি ক্রিয়াকাণ্ড কর্মকাণ্ড দেখে ওটা সম্ভব হয়নি, এবং এটা যদি সংস্থা করে থাকে তাহলে অন্যায় করছে, এবং এই ধরনের সংস্থার সাথে আমি কোনো রকম সম্পর্ক রাখবো না ভবিষ্যতে, এবং আমি মনে করি এটা একেবারে অন্যায় এবং আমাকে ভুল বুঝিয়ে এই জিনিস করানো হয়েছে। এই জাতীয় যদি কোনো কথা বলা হতো, বলতো সৌরভ গাঙ্গুলি, তাহলে কিন্তু আমাদের অনেকটা ভালো লাগতো। অ্যাকচুয়ালি তিনি অন্তত আমরা মনে করতাম যে তাকে ভুল বুঝিয়ে বিজ্ঞাপন করানো হয়েছে, বা তিনি জানতেন না, বা তিনি না বুঝে করেছেন। কিন্তু এখানে যেটা তিনি বলছেন যে তিনি শুধুমাত্র একজন অ্যাম্বাসেডর এবং তার সাথে আর কোনো লেনদেন নেই। তিনি অ্যাম্বাসেডর তো হলেন, তাকে দেখে তো সাধারণ মানুষ কিনতে আসবে, এটা তিনি বুঝতে পারছেন না যে তিনি নিজেকে বলছেন যে তিনি অ্যাম্বাসেডর, তো সুতরাং তাকে দেখবে লোক, তাকে লোকে দেখলে তার কথা শুনে লোক কিনবে। সেই জায়গাটা কিন্তু তিনি রীতিমতো এড়িয়ে যাচ্ছেন, ফাঁকি দিচ্ছেন। বাংলার মানুষ এতটা সরল, এতটা সাদা সিধে, আপনারা জানেন, মমতা ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা বাংলার মানুষকে বোকা বানাচ্ছেন। তাহলে কি সৌরভ গাঙ্গুলিও সেই পথে হাঁটলেন? প্রশ্ন থেকে যাচ্ছে এই কথাটাই, কারণ তিনি এর আগে মমতা ব্যানার্জির কথাতে ভারতবর্ষের বাইরে গিয়ে তিনি একেবারে সুন্দর করে বললেন যে তিনি একটি শিল্প তৈরি করবেন।
কিন্তু আজকে বহুদিন হয়ে গেল, সেই শিল্পের কিন্তু কোনো কিছুই আমরা চোখে দেখতে পেলাম না। তো একজন ক্রিকেটার, একজন ফেমাস ক্রিকেটার, একজন বাংলার আইকন, সেই মানুষটা এইভাবে বাংলার মানুষকে অন্তত বোকা বানাবেন, এটা কখনো বাংলার মানুষ আশা করেনি। এবং সত্যি কথা বলছি দর্শক, আমরাও আশা করিনি, কারণ আমরা সৌরভ গাঙ্গুলির ফ্যান, আমরা সৌরভ গাঙ্গুলির খেলা দেখে উদ্ভূত, আমরা সৌরভ গাঙ্গুলির ক্যাপ্টেন্সি দেখে তাকে আমরা স্যালুট করি। সেই মানুষটা যখন এই ধরনের কথা বলে, সত্যি ভীষণ খারাপ লাগে। তখন মনে হয় যে কাকে আমরা সমর্থন করেছিলাম, কার প্রতি আমাদের এত অহংকার ছিল। সত্যি কি তিনি একজন প্রকৃত মানুষ, নাকি শুধুমাত্র টাকা গড়ার কারিগর? এখানেই কিন্তু আমাদের সব থেকে বেশি খারাপ লাগছে যে তিনি প্রকৃত মানুষ নন, তিনি শুধুমাত্র তার নিজের জন্য লড়াই করেন এবং তিনি হচ্ছেন একজন প্রকৃত টাকা গড়ার কারিগর, এছাড়া অন্য কিছু তার মধ্যে নেই। কিন্তু এটা কি আশা করি আমরা? এই জিনিস কি তার কাছ থেকে আমরা আশা করেছিলাম? কখনোই নয়। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম শুধু একটাই কারণে, যে সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে 127 জন মানুষ এফআইআর করছেন, মানে অভিযোগ দায়ের করছেন পুলিশের থানায় গিয়ে। তারাও তো ভালোবাসতেন সৌরভ গাঙ্গুলিকে, তাদের মধ্যেও অনেকে আছে হয়তো সৌরভ গাঙ্গুলির ফ্যান, কিন্তু সেই ফ্যানেদেরকে এইভাবে নিরাশ করা বা তাদের প্রতারিত করা, এটা কি সৌরভ গাঙ্গুলি ঠিক করলেন? দর্শক, আপনাদের যা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।